দালালি না রাজপথ, মুজিববাদ মুর্দাবাদ। এই দেশ কারো কোনো বাপের কোনো পৈতৃক সম্পত্তি না। এই দেশের প্রত্যেকটি মানুষ যারা নাগরিক তাদের সমান অধিকার রয়েছে।
গত চার মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে আমরা অনেক কিছু পাই নাই, যেরকম স্বৈরাচার খুনি হাসিনা, ওর বিচার হওয়ার কথা কিন্তু বিচারটা হয় নাই। আসলে আমরা যা আশা করেছি, যা চেয়েছি আমরা তা পরিপূর্ণভাবে পাই নাই।
বাহাত্তরের সংবিধানে আমাদের যারা ফ্যাসিবাদের দোসররা আছে তাদেরকে আমরা এখনো শাস্তি দিতে পারি নাই।
আমার আমার একটা কথা শুনেন, বাহাত্তরের সংবিধানে কোথাও প্রধান প্রধানমন্ত্রী স্বৈরাচারে পরিণত হলে ইমপিচের সুযোগই নাই।
সবাই একসাথে বললে আসলে কারো কথা শোনা যাবে না।
এই সংবিধানকে কেন আপনারা ফ্যান্টাসাইজ করতেছেন? এটা তো আমাদেরকে আবার মারবে সামনে, চব্বিশ সালের পরে আটচল্লিশ সালে আমাদেরকে মারবে।
একটু একটু পরিষ্কার, একটু পরিষ্কার।
পাঁচই অগস্ট নির্ধারিত হয়ে গিয়েছিল আওয়ামী লীগের পরিণতি। এই আওয়ামী জাহিলিয়াতের শাসন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ হবে কিনা সেটি চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে।
সোমবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পঁয়ত্রিশ ঘণ্টাব্যাপী অনশন স্থগিত হয় দাবি মেনে নেওয়ার আশ্বাসে। অনশন থেকে সরে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কাঁধে কাঁধ রেখে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল দেশের ছাত্র সংগঠনগুলো।
আসসালামু আলাইকুম। বাহাত্তরের সংবিধানকে বাতিল করে জুলাই আগস্টের সংবিধান চালু করতে চায় ছাত্র সমাজ। এই বিষয় নিয়ে সব সমন্বয়ক মাঠে নেমেছে। এই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশবিশেষ দেখে আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দালালি না রাজপথ, মুজিববাদ মুর্দাবাদ। এই দেশ কারো কোনো বাপের কোনো পৈতৃক সম্পত্তি না। এই দেশের প্রত্যেকটি মানুষ যারা নাগরিক তাদের সমান অধিকার রয়েছে। এই আওয়ামী লীগকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করা কখনোই সম্ভব না। এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার ছিল যেটা, সেটা হচ্ছে বিচার নিশ্চিত করা এবং সংস্কার সাধন করা। আমরা দেখছি যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, গঠিত হওয়ার পরে তারা প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নিয়েছে। আমরা হঠাৎ করে দেখতে পেয়েছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় যে সংবিধানের দোহাই দিয়ে এই ফেসিবাদ, হাসিনার ফেসিবাদ বাংলাদেশকে আমরা দেখেছি বাংলাদেশকে একটা দাসতন্ত্রে পরিণত করেছিল। হঠাৎ করে অভ্যুত্থানের পরে সংবিধান প্রীতি বেড়ে গিয়েছে। কিছু কিছু রাজনৈতিক দলের এই সংবিধানের প্রতি প্রীতি জন্মাচ্ছে, অথচ এই সংবিধানের দোহাই দিয়েই তাদেরকে এত বছর ধরে নির্যাতন করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, এই সংবিধানের প্রতি যাদের প্রীতি জন্মায়, এই সংবিধানের প্রতি, এই সংবিধানকে অবিকৃত অবস্থায় রাখার জন্য যাদের আগ্রহ জন্মায়, তাদের পরবর্তী সিদ্ধান্ত নিয়ে আমাদের ছাত্র নাগরিকের মধ্যে সন্দেহের উদ্রেক হয়। কারণ এই বাহাত্তরের মুজিববাদী সংবিধানের মধ্যেই এই সেলিম উসমানের, শামীম উসমানের জন্ম হয়েছে।
হাসিনার জন্ম হয়েছে, খুনি হাসিনা হাসিনাকে খুনি হাসিনা বানিয়েছে, হাসিনা লেসপেন্সার তৈরি করেছে। আমরা এই সংবিধান যখন পাঁচই অগস্ট আমরা হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, এই সংবিধানের আমাদের উপযোগিতা, এই সংবিধানের প্রয়োজনীয়তা সেই পাঁচই অগস্টেই শেষ হয়ে যায়। সুতরাং আমাদের এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সংবিধানের প্রয়োজনীয় সংস্কার বা বাতিল আমাদের প্রয়োজন এবং আমাদের এই যে প্রক্লেমেশন অফ রেভলিউশনে এই বিষয়টিকে সুস্পষ্টভাবে আমাদেরকে উল্লেখ করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের অনেক স্বপ্ন ছিল পাঁচই অগস্টের পরে আমাদের দেশের ইতিবাচক পরিবর্তন হবে। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা দেখছি কামার, কুমার, খেটে খাওয়া মানুষ, রাজমিস্ত্রি, রিক্সা চালক, শ্রমজীবী, পেশাজীবী, তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয় নাই। তারা যে অবস্থানে ছিল ঠিক সেই অবস্থানেই তাদের অবস্থান রয়েছে। আমরা সিএনজিওয়ালাদের সাথে যখন কথা বলি তখন শুনি তাদেরকে চাঁদা দিয়ে রাস্তার মধ্যে সিএনজি চালাতে হয়। অটোওয়ালা যারা, টেম্পো স্ট্যান্ডে যারা রয়েছে, আমরা যখন দেখি তাদের এই অটো রাস্তায় নামাইতে হইলে তাদেরকে এলাকার স্থানীয় চাঁদাবাজদেরকে চাঁদা দিতে হয়, ব্যবসায়ীদেরকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হয়। পুলিশ এখনো পর্যন্ত মামলা বাণিজ্য অব্যাহত রেখেছে। পাঁচই আগস্টের পরে পুলিশ হওয়ার কথা ছিল জনতার পুলিশ। আমরা পুলিশকে আমরা চেয়েছি জনতার কাতারে, ক্ষমতা কাঠামো থেকে এসে জনতার কাতারে নেমে আসবে, কিন্তু দেখেছি মামলা বাণিজ্যের বিস্তর ইন্টারন্যাশনালাইজ করা হয়েছে। মামলা বাণিজ্য দিয়ে আমরা দেখছি এটাকে একটা ব্যবসায়ীর একটা নতুন উপলক্ষ তৈরি করা হয়েছে। আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা যে ইতিবাচক বাংলাদেশের স্বপ্ন দেখেছি, আমরা এই স্বপ্ন দিন দিন স্ফীত হতে যাচ্ছে। এই স্বপ্ন দিন দিন আমাদের অনেক আশা, আমরা আশাহত হচ্ছি। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের প্রক্লেমেশন অফ রেভলিউশনে এই বিষয়টি সুস্পষ্টভাবে আমাদের ঘোষণা করতে হবে। আমাদের এই রেগুলেশনের মধ্যে নাগরিক অধিকার দিয়ে আমাদের এই প্রক্লেমেশনটিকে ঘোষণা করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আওয়ামী লীগ গত পনেরো বছর যে শাসন ব্যবস্থা প্রণয়ন করেছে, কায়েম করেছে, সেই শাসন ব্যবস্থাটি হচ্ছে আওয়ামী জাহিলিয়াতের শাসন। এই আওয়ামী জাহিলিয়াতে আমরা মানুষ হিসেবে স্বীকৃত ছিলাম না, আমরা নাগরিক হিসাবে স্বীকৃত ছিলাম না। এই আওয়ামী জাহিলিয়াতের সময় এই নারায়ণ নারায়ণগঞ্জকে স্বীকৃত করা হতো, এটা নাকি সেলিম উসমানের, শামীম উসমানের নারায়ণগঞ্জ। বাংলাদেশের এই যে প্রত্যেকটি ইঞ্চি মাটি, প্রত্যেকটি নাগরিকের সমান ন্যায্য হিস্সা রয়েছে। এখানে কোনো ব্যক্তির, কোনো এই দেশ কারো বাপের না, এই দেশ কারো কোনো বাপের কোনো পৈতৃক সম্পত্তি না।
এই দেশের প্রত্যেকটি মানুষ যারা নাগরিক তাদের সমান অধিকার রয়েছে। প্রিয় সহযোদ্ধা, এই আওয়ামী লীগকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করা কখনোই সম্ভব না। যেসব রাজনৈতিক দল আপনারা ব্যাকডোর দিয়ে আপনারা আওয়ামী লীগের সাথে আপনারা কম্প্রোমাইজ করছেন, আপনাদেরকে সতর্ক করতে চাই, চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনাদের কম্প্রোমাইজ পলিটিক্সকে আমরা স্থায়ীভাবে আমরা আমরা নির্বাসনের ব্যবস্থা করব। আপনারা যদি মনে করে থাকেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, সেফ এক্সিট দিবেন, আর একটা একটা আওয়ামী লীগকে ছেড়ে দিয়ে আপনারা হচ্ছেন ব্ল্যাঙ্ক চেকের মধ্য দিয়ে তাদেরকে আবার রাজনীতিতে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, আমাদের লাশের উপর দিয়ে তাদেরকে রাজনীতিতে ফেরত আনতে হবে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে হয় ছাত্র নাগরিক থাকবে, না হয় আওয়ামী লীগ থাকবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। এই যে বিডিআর হত্যাকাণ্ড করা হয়েছে সেটার বিচার নিশ্চিত করতে হবে, শাপলার বিচার নিশ্চিত করতে হবে। আমরা বিগত তিনটা ইলেকশনে ভোট দিতে পারি নাই, আবার যারা ভোট দিয়েছে তারা দশ পনেরোটা করে ভোট দিয়েছে, তারা দিনের ভোট রাতে দিয়েছে, ডামি ইলেকশন হয়েছে, ভোট ট্যাম্পারিং করা হয়েছে। আমরা এই যে গণতন্ত্রকে টিপে হত্যা করা হয়েছে আওয়ামী লীগকে, তার জন্য অবশ্যই অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে। এই যারা তিনটা ইলেকশন অংশগ্রহণ করতে করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশে কে শাসন ক্ষমতায় বসবে সেগুলো নির্ধারণ করে দিত হচ্ছে মোদি। মোদির সাথে হাতে হাত মিলিয়ে, মোদির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ধারণ করা হতো। বাংলাদেশের শাসন ক্ষমতায় কে বসবে সেটি নির্ধারণ করবে এদেশের খেটে খাওয়া মানুষ। বাংলাদেশের গণভবনে কে বসবে সেটি নির্ধারণ করবে ছাত্র নাগরিক। বাংলাদেশের পার্লামেন্টে কে বসবে সেটি নির্ধারণ করবে ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি। বাংলাদেশে পরবর্তীতে কে ক্ষমতায় আসবে সেটি নির্ধারণ করবে সীমান্তের মধ্যে যে জনগণ রয়েছে সেই জনগণ। সুতরাং পরবর্তীতে যে রাজনৈতিক দলগুলো আসছে, ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা ক্ষমতামুখী না হয়ে, দিল্লিমুখী না হয়ে, আপনারা ব্যবসায়ীমুখী না হয়ে, আপনারা বিদেশমুখী না হয়ে আপনারা জনতামুখী হন। যারা বিদেশমুখী হয়েছে, যারা দিল্লিমুখী হয়েছে, যারা বিদেশমুখী হয়েছে, ব্যবসায়ীদের উপর নির্ভর করেছে, তাদের স্থায়ী ঠিকানা বাংলাদেশে হয় নাই, তারা এখন ভারতে গিয়ে তারা এখন সংসার স্থাপন করেছে। প্রিয় সহযোদ্ধা, আমাদের এই যে আশা আকাঙ্ক্ষার প্রত্যেকটির প্রতিফলন আমাদের এই প্রোক্লেমেশনে আমাদেরকে ঘোষণা করতে হবে। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে লড়াই এবং সংগ্রামে। ওই আপোষ নয় সংগ্রাম, দালালি না রাজপথ, মুজিববাদ মুর্দাবাদ।
গত চার মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে আমরা অনেক কিছুই পাই নাই, যেরকম না স্বৈরাচার খুনি হাসিনা, ওর বিচার হওয়ার কথা, কিন্তু বিচারটা হয় নাই।
আসলে আমরা যা আশা করেছি, যা চেয়েছি, আমরা তা পরিপূর্ণভাবে পাইনি।
বাহাত্তরের সংবিধানে আমাদের যারা ফ্যাসিবাদের দোসররা আছে তাদেরকে আমরা এখনো শাস্তি দিতে পারি নাই। এর জন্যই ছাত্র আন্দোলন আমাদের যে বাহাত্তরের যে সংবিধান ছিল সেই সংবিধান আমরা চাই না। আমাদের এই আন্দোলনকে একটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক।
এবং আওয়ামী লীগের রাজনীতি সকল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। মুজিববাদ কবরের আশা আমরা এখানে আসছি।
আমরা বলতে চাই স্পষ্টভাবে যে স্বৈরাচার হাসিনাকে ভারতকে স্পষ্টভাবে বলতে চাই যত দ্রুত সম্ভব স্বৈরাচার হাসিনাকে ফেরত দেন এবং এই বাংলার মাটিতে আমরা স্বৈরাচার হাসিনার বিচার দেখতে চাই। ভারত যদি আমাদের সাথে উগ্রবাদী আচরণ করে তাহলে আমরা তীব্রভাবে তা প্রতিহত করব।
চব্বিশ সালের পাঁচই আগস্ট যে জুলাই যে বিপ্লবে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী সকল রাজনৈতিক দল ভেদাভেদ ভুলে যে রাজপথে নেমে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারকে পতন হলো, এই প্রথমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মূল মোটিভ, আমরা একটা সমৃদ্ধিশীল, একটা ঘুষ দুর্নীতিবিহীন, গুম খুনবিহীন একটা রাষ্ট্র চাই, সে রাষ্ট্র এখন আমরা কায়েম করতে পারি নাই। এর জন্যই ছাত্র আন্দোলন আমাদের যে বাহাত্তরের যে সংবিধান ছিল সেই সংবিধান আমরা চাই না। বাহাত্তরের সংবিধানে আমাদের যারা ফ্যাসিবাদের দোসররা আছে তাদেরকে আমরা এখনো শাস্তি দিতে পারি নাই। তা আমাদের ছাত্রদের হাতে, আমাদের হাতে নতুন সংবিধান রচিত হবে। এই সংবিধানে আমাদের আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে, কারণ অদূর ভবিষ্যতে আমাদের অলরেডি আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের যে সৈনিকরা আছে তারা অলরেডি গুম খুনের শিকার হচ্ছে। আপনারা দেখছেন আজও গোপালগঞ্জে আমাদের ভাইদের উপর আক্রমণ করা হয়েছে। তাই আমরা চাই আমাদের এই আন্দোলনকে একটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক। এই স্বীকৃতি না দিলে পরে ভবিষ্যতে আমাদের দোসররা কিংবা নতুন করে ফ্যাসিস্ট আসলে আমাদের উপর আবার জুলুম নিপীড়ন হবে। তাই আমরা এই সংবিধান বাতিল চাই, আমাদের হাতে নতুন সংবিধান রচিত হয়, এই আমাদের দাবি।
আসলে আমরা যা আশা করেছি, যা চেয়েছি, আমরা তা পরিপূর্ণভাবে পাইনি। শেখ হাসিনা সহকারে সকল অপরাধীদেরকে দ্রুত আইন আয়ত্তে আনুক, তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুক এবং আওয়ামী লীগের রাজনীতি সকল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। মুজিববাদ কবরের আশা আমরা এখানে আসছি। দুই হাজার চব্বিশে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানকে প্রাধান্য দিয়ে নতুন সংবিধান চালু করে সেই সংবিধান দেশ চালানো হোক এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হোক এবং কোনো স্বৈরাচার বাংলাদেশে আর আসতে পারবে না। যারা তাদেরকে আনার জন্য চেষ্টা করবে ঘুষ খাওয়া টাকা, আমরা সহকারে সকল জনগণ তাদেরকে আমরা প্রত্যাখ্যান করবো।
আমাদের যতটুকু আশা ছিল এই বর্তমান উপদেষ্টা কমিটি থেকে, আমরা এর থেকে সম্পূর্ণটা পাই নাই। কিছু কিছু আমাদের দাবি আদায় হলেও সম্পূর্ণ আমাদের যে মূল আকাঙ্ক্ষা ছিল, যে দাবি, যে খুনিদের শাস্তির দাবি এবং সংস্কার, এখন এগুলো না হয়ে বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে একটা একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে। তা আমরা চাই যেন নির্বাচন নয়, বরং আগে আগে আমাদের যে দাবি, মূল দাবি যে খুনি হত্যা, হত্যা যারা, যাদেরকে হত্যা করা হয়েছে, যাদেরকে শহীদ করা হয়েছে, এদের বিচার এবং আমাদের যে সংবিধান মুজিববাদী, সেই সংবিধানকে বাদ দিয়ে এবং নতুন মানুষের একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংবিধান প্রয়োজন।
সোমবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পঁয়ত্রিশ ঘণ্টাব্যাপী অনশন স্থগিত হয় দাবি মেনে নেওয়ার আশ্বাসে। অনশন থেকে সরে এলেও দ্বিতীয় দিনের মতো মঙ্গলবার ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা, যে কারণে সকাল থেকেই বন্ধ ছিল সবগুলো বিভাগের ক্লাস ও পরীক্ষা। শিক্ষার্থীদের দাবি, কেরানীগঞ্জে নির্মাণাধীন দ্বিতীয় ক্যাম্পাসের অবশিষ্ট কাজের দায়িত্ব দিতে হবে সেনাবাহিনীকে। নির্মাণাধীন আরও দুটি ভবন করতে হবে স্টিল স্ট্রাকচারে এবং স্থায়ী আবাসন ব্যবস্থা করা না পর্যন্ত অন্তত সত্তর শতাংশ শিক্ষার্থীকে দিতে হবে আবাসন ভাতা।
গতকাল আমাদের যে অনশনটা ছিল, গণ অনশনটা ছিল, ওইটা আমরা প্রত্যাহার করেছি এবং আমাদের যে তারা একটা সময় দিয়েছে পনেরো তারিখ পর্যন্ত, ওইটার জন্য আমরা পনেরো তারিখ পর্যন্ত কমপ্লিট শাটডাউন রেখেছি।
তিনটা দাবি। প্রথম দাবি ছিল আমাদের দ্বিতীয় ক্যাম্পাস যেটা কেরানীগঞ্জে অবস্থিত, সেই ক্যাম্পাস সম্পূর্ণরূপে সেনাবাহিনীর নিকট হস্তান্তর করতে হবে।
আমাদের পুরান ঢাকার হাবিবুর রহমান হল এবং বাণী ভবনের কাজ স্টিল বেস নির্মাণ করার অনুমতি দিবে।
সবচেয়ে বড় যে একটা সমস্যা সেটা হচ্ছে যে আমাদের আবাসিক সমস্যা।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শিক্ষা মন্ত্রণালয় এক নোটিশে জানায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস স্থাপন, ভূমি অধিগ্রহণ ও উন্নয়ন প্রকল্প শীর্ষক প্রকল্পের স্টিয়ারিং কমিটির সভা বুধবার অনুষ্ঠিত হবে। সেই সভায় দাবি পূরণে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়া হলে আন্দোলন জোরদারের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। তবে শিক্ষার্থীদের দাবি পূরণে আশাবাদী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
যতক্ষণ অবধি হচ্ছে আমরা এর সঠিক সুরাহা না পাবো ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে আমাদের শাটডাউন কর্মসূচি চলবে।
এটা সেনাবাহিনীর হাতে দেওয়ার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। আমরা পরিষ্কার চিঠি দিয়ে দিয়েছি যে ওনাদের কাছে আমরা এটা দিতে চাই, প্রয়োজনীয় কি ব্যবস্থা নেওয়া যায় সে ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য। সবাই মিলে একটা মিটিং হবে এবং সেই মিটিংয়ে এটা থ্রেড বিয়ার ডিসকাশন হয়ে, যেহেতু এটার আগে নজির নেই, কীভাবে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ছাত্র সমাজের সাথে আপনিও কি একমত? একমত হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।